আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন। ওনার জন্মদিন উপলক্ষে Bjp র পক্ষ থেকে একগুচ্ছ কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। 2রা অক্টোবর পর্যন্ত চলবে প্রধানমন্ত্রীর জন্মদিন উপলক্ষে একাধিক সামাজিক এবং দলীয় কর্মসূচি। তবে প্রধানমন্ত্রীর জন্মদিন উপলক্ষে দেখা গেছে আগরতলাস্থিত অটল বিহারী বাজপেয়ী রিজিওনাল ক্যান্সার হাসপাতালে চিকিৎসাধীন ছোট্ট শিশু এবং অন্যান্য রোগীদের মধ্যে ফল মিষ্টি বিতরণ করা হয়। এই ফল মিষ্টি বিতরণে করেছেন ডক্টর দিলীপ দাস, প্রাক্তন বিধায়ক। এছাড়া উপস্থিত ছিলেন অন্যান্যরা। বিশেষ করে দেখা গেছে এদিনের এই অনুষ্ঠান থেকে হাসপাতালের ভাইস চেয়ারম্যান থেকে শুরু করে অন্যান্যরা জানাচ্ছেন যে এই ধরনের অনুষ্ঠান বা এই ধরনের কার্যক্রম তারা আগামী দিনেও জারি রাখবে। বিশেষ করে প্রধানমন্ত্রীর জন্মদিন উপলক্ষেই নয়, যারাই দুস্থ বা যাদের দরকার রয়েছে তাদের প্রত্যেককেই সাহায্যে তারা এগিয়ে আসবে। তবে খয়েরপুরের বিধায়ক রতন চক্রবর্তী কি বলছেন শোনাবো।
ডক্টর দিলীপ কুমার দাস মহোদয় আছেন, আমাদের MS doctor Shibu Debbarma মহোদয় এবং অন্যান্য আমাদের যারা আছেন বিভিন্ন RMA। আজকে দুটো কারণে এখানে আসা, একটা হচ্ছে দেবশিল্পী বিশ্বকর্মার যে পুজো উপলক্ষে তাকে নিবেদন করার জন্য এবং তাকে শ্রদ্ধাঞ্জলি দেওয়ার জন্য, এবং সেই সঙ্গে আজকে আরেকটা বিশেষ দিন, আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী, যিনি বর্তমান আধুনিক ভারতবর্ষের রূপকার বলা যায় এবং ভবিষ্যৎ ভারতবর্ষের তিনি স্থপতি হিসেবে কাজ করে চলেছেন নিরলসভাবে। ওনার শুভ জন্মদিন আজকে, ৭৫তম জন্মদিন। সেই উপলক্ষেও আমরা আজকে এখানে আমাদের ক্যান্সার হসপিটালের যারা রোগীরা আছে, বাচ্চারা আছে, মহিলারা বিভিন্ন স্তরে, তাদের মধ্যে আমরা আজকে ফল মিষ্টি বিতরণ করেছি। আমি মনে করি আমরা সবাই চাই যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী দীর্ঘায়ু হন, সুস্বাস্থ্যের অধিকারী হন এবং তিনি যশ এবং সুনামের সঙ্গে দেশকে এগিয়ে নিয়ে চলেছেন।
আপনারা শুনলেন রতন চক্রবর্তী খয়েরপুরের বিধায়কের বক্তব্য। তিনি বলছেন প্রধানমন্ত্রীর জন্মদিন উপলক্ষে, অন্যদিকে বিশ্বকর্মা পুজো আছে, তাই সে উপলক্ষে ফল মিষ্টি বিতরণ কর্মসূচি তারা হাতে নিয়েছে। তবে আগামী দিনেও এই ধরনের সামাজিক কর্মসূচি তারা জারি রাখবে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।